আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি জানি আপনারা ভালো নেই, কারণ দেশে যে পরিস্থিতি চলতেছে সবারই মনের ভিতরে দুঃখ কষ্ট যে দেশের এই পরিস্থিতি কবে ঠিক হবে, মানুষ কবে স্বাভাবিক জীবনে ফিরে আসবে। বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। তো রাস্তাঘাটে চললেও আতঙ্কের ভিতরে চলাফেরা করি। আপনারা জানেন যে রাস্তাঘাটে বের হলেও খুব কম বের হই, কারণ একটা আতঙ্ক কাজ করে ভিতরে। তাই বাসায় সবসময় থাকি। তো বাসায় থাকতে থাকতে বোরিং লাগছে, তাই আপনাদের এই ভিডিওটা দেয়া। তো খেলাধুলা মানুষের একটি প্রিয় জিনিস, সবাই খেলাধুলা পছন্দ করে, তো আমিও করি। তো তাই এই ফুটবল খেলা আপনাদের দিলাম। তো যখন ছোট ছিলাম তখনই ভালো ছিলাম, তখন এত কিছু মাথায় কাজ করে নাই, দেশের পরিস্থিতি। তো দেখেন তাদের ভিতরে কিন্তু কোনো কিছু কাজ করতেছে না, তারা কিন্তু মানে বুঝতেছে না যে দেশের একটা পরিস্থিতি এত খারাপ। তো শৈশবের দিনগুলো ভালো কেটেছে। যখন ছোট ছিলাম তখন কিন্তু এত টেনশন মাথায় ছিল না। তো বড় হওয়ার পর নানান ধরনের টেনশন মাথায় আসে। তো আমরা জানি যে দেশের পরিস্থিতি খুবই খারাপ, আমরা আশা করি যে শীঘ্রই যেন দেশের পরিস্থিতি ভালো হয়, আবার যেন আমরা স্বাভাবিক জীবনে ফিরে যাই। তো সবাই ভালো থাকেন, আর ভিডিওটা লম্বা করব না। সবাইকে ধন্যবাদ।